দেখতে পাচ্ছি।
শুভ সকাল বন্ধুরা,
আমার মেয়ের খোঁচা দিচ্ছিস, সবকিছুর মধ্যে বিয়ে টানার অভ্যেসটা তোর বন্ধ কর বলে দিলুম।
আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো উঠে মুখ টুক ধুয়ে নিয়ে চা নিয়ে বসেছি, এই চা।
আর এখানে থাকা যাবে না, চলে আয়। যা করে গেল।
আর কালকে রাতে করেছিলাম সুজির গোলা রুটি, তো ইচ্ছা হলো খেতে, গরম গরম বানিয়েছিলাম, চারখানা তিনখানা খেয়েছিলাম, একটা ছিল
এমনি বেড়ালে ছবি তুলতে পারে না, সে তুলবে জন্তু জানোয়ারের ছবি। বাসি রুটিতে চা খেয়ে বলে ব্রেকফাস্ট করেছি।
আর বিস্কুট, ওইটা নিয়ে বসেছি এখন চা খেতে।
হরি বল। নড়াটার ফেসের উপর যতক্ষণ একটা চড় জবাব দেওয়া হচ্ছে ততক্ষণ আমার শান্তি হচ্ছে না।
তারপরে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর বাইরে প্রচণ্ড হাওয়া চলছে, ঠান্ডা একদম। তা আজকে সকালে বাসি কাপড় ছেড়ে ফুলাতা নাইটি পরে নিয়েছি, এই দেখুন ফুলাতা নাইটি পরে নিয়েছি।
এত বড় সাহস, আমাকে বলে কিনা ছেড়াদ্দর ছবি তুলতে। নড়াটার ফেসের উপর একটা ছবি তোলো দত্তগুল্লু, মুখটা যেন বেলের মতো আছে, তাই দিতে হবে দেখছি।
খুব ঠান্ডা, রোদ উঠেছে কিন্তু এত হাওয়া চলছে, রোদ গায়ে লাগছে না।
তোমার শ্বশুরমশাইয়ের বাবার ওই স্যাটামেটিক ক্যামেরাটা এখনো আছে গুলটে মামা?
তারপরে দেখি কি রান্না করি, তারপরে সারাদিনের টুকিটাকি আপনাদেরকে দেখাচ্ছি।
পিসিমা তেরাংকে যত্ন করে রেখে দিয়েছে রে। সিডিটি। কি বিপদে পড়লাম।
তো আমার চান হয়ে গেল, চান করে এবার ওপরে যাচ্ছি পুজো করতে। পুজো রান্না করে নিয়েছি, রান্না করে নিয়ে চান করি, কেন এখন সকালে খুব হাওয়া ঠান্ডা, তো সকালে আমার ঠান্ডার দাঁত, সকালে চান করতে পারি না। কিছু সেরম পুজো আসা সেরম কিছু কাজ থাকলে তবেই করি। তো এমনি দিনে ওই সকালে কাপড় চোপড় ছেড়ে রান্না টান্না করে নিয়ে তারপরে চান করি। গরম জল করলাম, করে নিয়ে চান করলাম, এবার পুজো করিয়ে যাই। বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, দেখুন খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু খুব হাওয়া চলছে, দেখুন খুব হাওয়া চলছে একবার করে, কিন্তু রোদ উঠেছে তো হাওয়াটাও কিন্তু খুব সুন্দর লাগছে, অত খারাপ লাগেনি। মেঘ করে থাকলে হাওয়া চললে তখন আবার ইয়ে লাগে, যেমন সেই বর্ষাকালের মতন। কিন্তু দেখুন সব গাছগুলো নড়ছে, হাওয়া চলছে, এত সুন্দর লাগছে না, আর রোদ উঠেছে। তো রোদ চলে গেল আর ছাওয়া হয়ে গেল। বললাম না বেশিক্ষণ রোদ থাকে না আমাদের উঠোনে, গাছ আছে বড় বড়, ছাওয়া হয়ে গেল, ঘরে চলে এলাম। এই একটুখানি বুনি বসে বসে শোবো না, বেলা চলে গেছে, শুলেই মাথা তো চুলটা শুকিয়ে গেছে, চুলটা শুকাবো জন্যে বসেছিলাম, শুকিয়ে গেছে। ভিজা থাকলে মাথা ধরে থাকে, তো ওই জন্য চুল। তো আমি গোপালের বোনের গোপালকে বানিয়ে দিয়ে এসেছিলাম, আর একটা বানিয়েছি ওই আমার বউয়ের বাপের বাড়িতে আছে গোপাল, তো ওই গোপালের জন্য একটা বানিয়েছি। এটা দেখুন বুঝতে পারবেন কি না, এটা যে সেই এইখানটা এরকম ঘেরটা এমনি বসে, আর এই জায়গাটা বুকের পজিশনটা দিয়ে এমনি করে বাঁধা হবে। এই দেখুন এটা ঘেরটা করেছি কোমরের, এটা এইভাবে এইরকমভাবে গিয়ে পেছনে এইভাবে, আর এইটা এরম বাঁধা হবে বুকের এইখানটায়। দেখুন ঠিক আছে। আর এইটাই দেখুন ব্লাউজটা, ব্লাউজটা দেখুন, এইটা পেছন দিক, পেছন দিকটা, এটা সামনের দিক, আর এটা হচ্ছে টুপিটা। এই দেখুন টুপিটা, টুপিটার মাথায় এখনো এইখানটা একটা ইয়ে ফুলের মতন দেবো এইখানটায়, তো এটা বাকি আছে এখন। তো ড্রেসটা দেখুন কি এমনি ভাবে, আগে এই ব্লাউজটা এখন প্যান্টটা বানানো বাকি আছে। কাল অনেক রাত অবধি করেছি, তাও চোখ ব্যথা করছিল, আমার তো চোখের সমস্যা। এই দেখুন এমনিভাবে ব্লাউজটা পরে নিচে প্যান্ট পরে তারপরে এইটা এমনিভাবে থাকবে, আর এইটা এই দড়িটা দিয়ে এই গলাটা এমনি করে বেঁধে এই দেখুন এটা এই ঘেরটা এইভাবে থাকবে। এই দেখুন, এই দেখুন এইভাবে এটা আপনাদেরকে। তো এখন একটু বাকি আছে, ওইটা বানাবো, অনেকটা একটু ফিনিশিং বাকি আছে, তো এটা একটু করি। এই ব্লাউজের সাইডটাতে একটুখানি বাকি আছে। এই টিভি চালানো আছে তো, তো একটুখানি টিভির সাউন্ডটা আসছে। ওই কোনো সময় করলে না ভুলে যাই টিভিটা সাউন্ড কমাতে, তো এই জন্যে একটুখানি সাউন্ড চলে আসে, কিছু মনে করবেন না। তো এখন আমি এই যে দেখুন ব্লাউজটা নিচটাতে আর হাতে দিয়েছি, তখন এই সামনে যে আছে না এই যে এইটাতে একটু পিঙ্ক কালারের ইয়েটা দিয়ে দেবো, দেখাচ্ছে। আর তো এই অবধি আজকের ভিডিওটা, এই অবধি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসব। তো সারাদিন বাড়িতে যা টুকিটাকি করি এই আপনাদেরকে দেখাই, আর বিশেষ কিছু দেখাতে পারি না। এই ছোট্ট মোট্ট করে এইটাই একটু দেখি দেখাই, আবার বাইরে কোথাও গেলে তখন দেখাবো। আপাতত এখন তো আপনারা রোজ ঘরেরই ভিডিও পাবেন। তো আজকের মতন টাটা।